আজকের পর্বে আমরা মনে রাখার সহজ একটি পদ্ধতি শিখব যার নাম হচ্ছে Memory Palace Technique. এটি অসাধারণ একটি টেকনিক যা একবার শিখতে পারলে মনে রাখা আপনার জন্য হয়ে উঠবে মজার একটি কাজ। আসুন তাহলে দেখে নেই কি এই পদ্ধতি। এই পদ্ধতিতে প্রথমে আপনার পরিচিত একটি স্থান কল্পনা করুন যার প্রতিটি জায়গা আপনি ভালোভাবে চেনেন। যেমন ধরুন আপনার বাসা। এবার আপনার বাসার প্রতিটি জায়গাকে একের পর এক পর্যায়ক্রমে সাজিয়ে ফেলুন। যেমন বাসায় ঢোকার পথে প্রথমে দরজা, তারপরে ড্রয়িং রুমের সোফা, বেডরুমের বেড এবং আলমারি, ডাইনিং রুমের টেবিল ও ফ্রিজ ইত্যাদি। বাসার যেসব জিনিস এই ক্ষেত্রে ব্যবহার করা সুবিধাজনক: সোফা, টিভি, বেড, কম্পিউটার, আলমারি, ফ্রিজ, টেবিল, বেসিন, চুলা ইত্যাদি। অর্থাৎ বাসার বড় বড় ফার্নিচার বা জিনিসগুলো ব্যবহার করুন। এবার আপনার বাসার প্রতিটি জিনিসকে সিরিয়াল করে নাম্বারিং করে ফেলুন। আপনার বাসায় এই জিনিসগুলোর অবস্থান আপনি চেষ্টা করলেও কখনো ভুলতে পারবেন না। এটা আপনার স্থায়ী memory. এবার এই প্রতিটি জায়গায় যদি একটি করে ডাটা রাখা যেত তাহলে কি মজাই না হতো। আর এটাই হচ্ছে ম্যাজিক। আপনার বাসার এই প্রতিটি জায়গায় ইচ্ছে করলেই একটি করে ডাটা ধরে রাখতে পারবেন আপনার memory তে। যে ডাটা বা আইটেমগুলোকে মনে রাখতে হবে তা আপনার বাসার এক একটি জায়গায় রেখে মনে মনে একটি ছবি তৈরি করুন। আপনার কল্পনার এই ছবিটি যদি অদ্ভুত হয় তাহলে আরও ভালো মনে থাকবে। ধরুন আপনাকে এই পাঁচটি আইটেম মনে রাখতে হবে: মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে, আম, ডিম। আপনি বাড়িতে ঢোকার পথে প্রথমেই দরজার সামনে দেখলেন একটি মিষ্টি কুমড়া। কল্পনায় এই ঘটনার একটি ছবি তৈরি করুন। দরজা খুলেই দেখলেন সোফায় বসে আপনার ছোট ভাই কচকচ করে গাজর খাচ্ছে। মনে মনে এই ঘটনারও একটি ছবি তৈরি করুন। তারপর সোজা চলে গেলেন বেডরুমে। গিয়ে দেখলেন আপনার বেডের উপর বিশাল একটি পেঁপে। তারপর আসলেন ডাইনিং রুমে। গিয়ে দেখলেন ডাইনিং টেবিলের উপর অনেকগুলো আম রাখা। এবার গিয়ে ফ্রিজ খুললেন, দেখলেন ওয়াও, ফ্রিজ ভর্তি ডিম। এভাবে প্রতিটি আইটেমের জন্য কল্পনায় একটি করে ছবি তৈরি করুন। এই পাঁচটি ডাটা আপনার memory তে স্টোর করা হয়ে গেছে। এবার কল্পনায় আপনার বাসায় ঘুরে পাঁচটি আইটেম মনে করার চেষ্টা করুন এবং ভিডিওটি পজ করে পাঁচটি আইটেম কমেন্ট করুন। কি মনে করতে পারলেন? এটাই হচ্ছে ম্যাজিক। মনে রাখার এই পদ্ধতি যদি আপনার ভালো লাগে তাহলে এই ভিডিওতে লাইক করুন। আমার নেক্সট ভিডিওগুলোতে থাকছে মনে রাখার আরও অনেক মজার মজার টেকনিক, তাই পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আগের ভিডিওতে আমরা নিউমেরিক পেগ সিস্টেম পদ্ধতিতে কিভাবে সহজে মনে রাখা যায় তা দেখেছিলাম। ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।